এদিকে ঘুরে ওই মোমেন্টে।
নির্জলা বাসস্ট্যান্ড, ভ্যাবসা গরমে নাজেহাল অবস্থা ব্যবসায়ীদের, সমস্যার মুখে পড়ুয়ারাও। পানীয় জলের দাবিতে বিকল টিউবওয়েলের হাতল টিপে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। একাধিকবার অভিযোগ জানানোর পরেও কাজ হয়নি বলেই দাবি বিরোধীদের। পাল্টা 24 ঘন্টার মধ্যে পানীয় জল মিলবে বলেই ডেডলাইন দিলেন খোদ উপপ্রধান। কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর বাসস্ট্যান্ডে রয়েছে ছোট বড় বহু দোকান। প্রতিদিন কয়েকশো মানুষের আনাগোনা সেখানে। বাস ধরে স্কুল কলেজে যেতে হয় পড়ুয়াদের। সেই বাসস্ট্যান্ডে পানীয় জল পরিষেবার জন্য পঞ্চায়েতের একটি টিউবওয়েল সাথে শৌচালয় এবং বন দপ্তরের একটি টিউবওয়েল সাথে শৌচালয় রয়েছে। স্থানীয়দের অভিযোগ, বিগত 4-5 মাস ধরে দুটি টিউবওয়েলই বিকল হয়ে আছে। মলানদিঘি গ্রাম পঞ্চায়েতে একাধিকবার লিখিত অভিযোগ জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তীব্র দাবদাহে একটু পানীয় জল পেতে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে সকলকে। প্রায় 1 কিলোমিটার দূরের গ্রাম থেকে আনতে হচ্ছে পানীয় জল। মঙ্গলবার সকালে ব্যবসায়ীরা পানীয় জলের দাবিতে পঞ্চায়েতের টিউবওয়েলের সামনে ক্ষোভে ফেটে পড়েন। টিউবওয়েলের হাতল টিপে পানীয় জলের দাবি করেন তারা। টোটো চালক শিবপ্রসন্ন বিদ অভিযোগ করেন, একটু খাওয়ার জল পাচ্ছি না, দুটি টিউবওয়েলই অকেজো হয়ে পড়ে আছে। আমরা কতবার পঞ্চায়েতে জানিয়েছি, পঞ্চায়েতের লোকেরা এসেছে, কিন্তু টিউবওয়েল আর ঠিক হয়নি, তাই আমাদের জলকষ্টে ভুগতে হচ্ছে।
পড়ে আছে।
3-4 মাস ধরে খারাপ হয়ে গেছে, আমরা জলের সমস্যায় ভুগছি। আপনারা দেখুন যাতে আমাদের জল কলটা ঠিক হয়, আমরা যাতে জলটা সব ঠিকমতো পাই।
পঞ্চায়েতে জানিয়েছিলেন?
যা হ্যাঁ, জানানো হয়েছে।
তারপরেও কি হয়নি?
না, তারপরেও হয়নি।
কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের প্রচুর সমস্যা এই গরমের দিনে যে আমরা এক ফোঁটা জল পাচ্ছি না।
এখানে কটা টিউবওয়েল আছে? দুটোর মধ্যে কোনোটা ঠিক আছে?
দুটোই অকেজো হয়ে পড়ে আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে জলটা ঠিক, এই যে কলটা ঠিক হোক, কলটা ঠিক হলে আমাদের সুবিধা হবে।
মাঝে মাঝে দরখাস্ত দেওয়া হয়, কিন্তু কোনো কাজ হয় না, কটাক্ষ বিরোধীদের। বিজেপি নেতা ভগীরথ ঘোষ বলেন, একটি বন দপ্তরের দেওয়া টিউবওয়েল রয়েছে, আরেকটি পঞ্চায়েতের টিউবওয়েল রয়েছে, দুটোই খারাপ হয়ে পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে। দ্রুত টিউবওয়েলগুলি ঠিক করার ব্যবস্থা করা হোক, সাথে শৌচালয়েরও ব্যবস্থা করা হোক।
রয়েছে টিউবওয়েলগুলো।
আমরা দেখতে পাচ্ছেন যে বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে সামনে প্রতীক্ষালয় এবং এখানে 50টা দোকান আছে, কিন্তু আমরা বিগত আজকে এক বছর ধরে দেখতে পাচ্ছি যে এই কলটা কোনো মেরামত হয়নি।
বন্ধ করুন।
মাঝে মাঝে একবার করে দরখাস্ত দেওয়া হচ্ছে, দরখাস্ত একবার দেখে যাচ্ছে এবং একই অবস্থা পড়েছে। তা আমার যেটা বক্তব্য, এবং সাধারণ মানুষের স্বার্থে এবং বাস স্ট্যান্ডে যারা প্রতীক্ষালয় যারা আসে তাদের স্বার্থে এই কলটা ইমিডিয়েটলি নতুন করে করা হোক বা এটা রিপেয়ারিং করা হোক, এটাই বক্তব্য।
কটা টিউবওয়েল রয়েছে এখানে?
এখানে দুটো টিউবওয়েল আছে, কিন্তু দুটো টিউবওয়েলে অকেজো পড়ে আছে। এটা বারবার দরখাস্ত দেওয়া সত্ত্বেও কোনো কার্যকারী হচ্ছে না।
এটা কার? এগুলো কি দুটোই পঞ্চায়েতের?
একটা পঞ্চায়েতে আর একটা।
অন্যদিকে মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বরূপ চট্টোপাধ্যায় আশ্বাস দিয়েছেন, 24 ঘন্টার মধ্যে বিকল টিউবওয়েল ঠিক করা হবে। এলাকার মানুষের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে সদা তৎপর রয়েছে মলানদিঘি গ্রাম পঞ্চায়েত, এমনটাই জানিয়েছেন উপপ্রধান।
আমি লোক পাঠাচ্ছি, লোক পাঠিয়ে যাতে সমস্যার সমাধান হয় সে চেষ্টা করছি। আমি আজ অফিস গিয়েই আমি বিষ্ণুপুর গ্রামে যে গ্রামে আছে যে টিউবওয়েলটি খারাপ হয়ে আছে সেখানে আমি লোক পাঠাচ্ছি। আর বন দপ্তরের ব্যাপারটা আমি ওখানে হাত দিতে পারবো না, ওটা পুরোটাই ফরেস্টের ব্যাপার, ওনারা কী করছেন দেখি। কিন্তু আমাদের পঞ্চায়েতগতভাবে যেটা করার, পঞ্চায়েতের যে টিউবওয়েলটি আছে সেইটা আমি যে পরে যে টেকনিশিয়ান আছে তাকে আমি অফিস গিয়ে পাঠানোর ব্যবস্থা করছি।
Bureau report, Newz Hunt.